বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আমি এখন থেকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে কাঁচা পাকা একটু কুমড়ো নিয়ে নিচ্ছি। এখানে 500 গ্রামের বেশি কুমড়ো আছে। এই কুমড়োটাকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আলুও কেটে রেখেছি। আর এদিকে দেখো কিছুটা বাদাম ভাজা করে নিয়েছি আর একটুখানি মটর ডাল ভিজিয়ে রেখেছি। এরপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে ভেজানো মটর ডালটা তুলে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর একটা কাঁচা লঙ্কা আর একটুখানি জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে বাটিতে তুলে রাখছি। এবারে এর মধ্যে একটু হলুদ দিলাম। আগে যেহেতু লবণ আর লঙ্কা দেওয়া ছিল, এবার একটু ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে এবারে বড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটা অসম্ভব স্বাদের নিরামিষ কুমড়ো আলুর রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি তোমরা এইভাবে কোনোদিন খাওনি। প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করো, তাহলে দেখবে একটা অপূর্ব স্বাদের নিরামিষ রেসিপি তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। দেখো এইভাবে আমি বড়াগুলো সম্পূর্ণ ভেজে নেব। প্রথম ধাপটা ভাজা হয়ে গেছে, আমি থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় ধাপটা ছেড়ে দিলাম। এবার নাড়াচাড়া করে বড়াগুলোকে সুন্দর করে ভেজে আমি নামিয়ে নেব। সম্পূর্ণ বড়া ভাজা হয়ে গেল। এরপর দেখো কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম, 5 ফোড়ন দিলাম আর দুটো তেজপাতা ছেড়ে দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে গেল তখন আমি ছোটো ছোটো আলুগুলোকে কেটে রেখেছিলাম, সেইগুলোকে ছেড়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে কুমড়োগুলোকে সম্পূর্ণটা দিয়ে দেবো। এই কুমড়ো আলুর তরকারির যে রেসিপিটা আজ দেখাবো, এটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে ভীষণ জমে যায় আর এর ভীষণ সুন্দর টেস্ট। তোমরা একবার তৈরি করে খাবে, তাহলে বুঝতে পারবে এর টেস্ট কত সুন্দর। এরপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষের দিনে তোমরা এইভাবে রান্না করে নিও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি না দেখে থাকো এই রেসিপিটা, তাহলে আমাকে যেন কমেন্টস করে দেখিও।
এরপর একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এই কাঁচা কুমড়ো বা আলু দিয়ে যে তরকারিটা করে তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ঠাকুরের ভোগেও দেয়া যায়। আলুটা একটু আরেকটুখানি হবে, এই জন্য আমি আরেকবার ঢাকনা চাপা দিয়ে রাখবো। আর এদিকে একটুখানি নারকোল কোড়া নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, আর যে বাদামটা ভাজা করেছিলাম ওটা ক্রাশ করে মিক্সি জারে ঘুরিয়ে রেখেছি একটুখানি। ভালো করে এবারে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর সব সময় লক্ষ্য রাখবে যেন কুমড়ো আর আলুটা যেন গোটা গোটা থাকে, ভেঙে গেলে কিন্তু এই তরকারিটা খেতে এতটুকু ভালো লাগে না। তারপরে আমি এর মধ্যে বাদামটা যে ভেজে ক্রাশ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম 2 চামচ। আর একটুখানি নারকোল কোড়া ওপর থেকে দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো, কেননা নারকোলটাকে আর বাদাম ক্রাশ করে দিলাম যেটা, সেটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো 1 চামচ, আর একটুখানি ছিল সেটাও দিয়ে দিলাম। অপূর্ব স্বাদের এরকম নিরামিষ কুমড়ো আলুর তরকারি আগে তোমরা খেয়েছো কি না তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। দেখো তরকারিটা যখন এই পর্যায়ে হয়ে গেল, তারপরে আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়াগুলো কিন্তু কুমড়োর তরকারির মধ্যে দিয়ে দিলাম। এই তরকারিটার কত যে টেস্ট তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। তাই বন্ধুরা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব, তোমরা যেন অবশ্যই একবার রান্না করে খেও। আর আমার চ্যানেল যদি কেউ কোনো নতুন বন্ধু ভিজিট করে থাকো, অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপরে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি। এই তরকারিটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে, খুব বেশি ঝোল বা জল জলে ভাব থাকবে না, একটু টান টান করেই রান্না করে নিতে হবে। রান্নাটা শেষ পর্যায়ে হয়ে এসছে। এরপর দেখো আমি ডিশের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি।
আশা করব আজকে নিরামিষ তরকারিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। ওপর থেকে একটুখানি নারকোল কোড়া দিয়ে দিলাম। এই নারকোল কোড়া দেওয়ার জন্য তরকারিটা কিন্তু স্বাদটা অসম্ভব বেড়ে যায়। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমার যত কাছের দূরের বন্ধুরা আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর আশা রাখবো তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে খাবে। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, পরবর্তী দিনে অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।